আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা দেখতেছেন সাগরের অবস্থা কেমন। সাগরে প্রচন্ড ঢেউ। বর্তমানে কর্ণফুলী মোড় থেকে প্রায় 20 নটিক্যাল বাইরে। আমার সামনে এই জাহাজটির অবস্থা দেখুন, সেম অবস্থা আমারও হচ্ছে। তো আকাশ পরিষ্কার ছিল, এখন হঠাৎ করে আবার বৃষ্টি আসতেছে। এই পেছনের সামনে বৃষ্টি হচ্ছে, প্লাস এই পাশে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আসতেছে এখন। এই জাহাজটি মনে হয় হয়তো কোনো সমস্যা, আমার সামনে দিয়ে ঘুরে দিছে। মাইশা ওয়ান, জাহাজটার নাম হচ্ছে মাইশা ওয়ান। প্রচন্ড ঢেউ, ব্রিজে দাঁড়িয়ে থাকা মুশকিল হয়ে গেছে। এই জাহাজটি মনে হয় হয়তো কোনো প্রবলেম হয়েছে, তার কারণে জাহাজটি ঘুরে দিয়েছে। আর আমার জাহাজের অবস্থা দেখুন কি অবস্থা হচ্ছে। ঠিক আছে বন্ধুরা, ক্রিটিক্যাল জায়গা, এই কারণে ভিডিও করতে পারতেছি না। সামনে বৃষ্টি আসতেছে, অন্ধকার হয়ে যাচ্ছে। এই যে পাশে বৃষ্টি, এই পাশে সামনে বৃষ্টি, এদিকে টিটু ডুবা বয়া সামনে, এই জাহাজটির সামনে বৃষ্টি হচ্ছে আর কি। ঠিক আছে, সবাই দোয়া করবেন। এটা হচ্ছে আজকে সেলিং এর জাহাজের অবস্থা। এই ডাইনে যাবে না, বুঝছো? প্রচন্ড রুলিং, অবশ্যই 3 নম্বর সিগন্যাল চলতেছে। তো সিগন্যাল চালা অবস্থা ওয়েদার খুব ভালো ছিল। এখন জোয়ারের মুখে, এখন জোয়ারের সময়, একটার দিকে জোয়ার, এ কারণে ওয়েদার প্রচন্ড খারাপ, খারাপ হয়ে গেছে। এই হচ্ছে অবস্থা সাগর দেখুন, বিশাল বিশাল ঢেউ।
আমার থেকে ছোট জাহাজ যেগুলো, এগুলোর অবস্থা তো আরো খারাপ। আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। বৃষ্টি মনে হয় কমতেছে একটু একটু, আকাশ একটু একটু পরিষ্কার দেখা যাচ্ছে। যাই হোক, আল্লাহ ভরসা, সবাই দোয়া করবেন। কনিয়া একটা নাচ দিবেন না ঘন্টাকে সামনে যাই। এই আর ডাইনে যাইও না, আর ডাইনে যাইও না, যা সব ঘুরে দিছে। ডাইনে যাইও না, আরো বামে রাখো, বামে যাও, বামে, একদম এদিকে ধরবা। সব জাহাজে ঘুরে দিছে প্রচন্ড রুলিং এর কারণে। আর ওয়েদারও খারাপ ছিল, বৃষ্টি আসে গেছে হঠাৎ করে, অন্ধকার হয়ে যাওয়ার কারণে সবাই এলোমেলো হয়ে গেছে। বাবা, বিশাল বিশাল ঢেউ হচ্ছে। যাই হোক, বৃষ্টি চলে গেছে, এখন বৃষ্টি নেই প্রায়, আকাশ ক্লিয়ার হয়ে গেছে, কিন্তু রুলিং হচ্ছে প্রচন্ড।